হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার। তো আজকে রান্না করতেছি আমি, দেখেন, তেলাপিয়া মাছ কাঁচকলা দিয়ে। মাছগুলো আমি ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। তেমন কড়া করে ভাজবো না। তো আমি দুই পিঠে এপিঠ ওপিঠ উল্টিয়ে আমি ভেজে নিয়েছি। এখন আমি কলাগুলো ভেজে নিচ্ছি, কাঁচকলাগুলো। কাঁচকলা দিয়ে মাছ রান্না করলে খুবই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। তো সাথে একটা আলু দিব। তো কলাগুলো ভেজে নিচ্ছি আমি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। যারা লাইক দিতে ভুলে গেছেন তারাও লাইক দিয়ে দিবেন। তো আমি প্যান বসাই দিচ্ছি, প্যানে আমি পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। মাছ এবং কলা ভেজে নিয়েছি। এখন আমি রান্নাটা বসাই দিয়েছি। এখানে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। কেউ চলে যাবেন না, একটু কমেন্ট করে সবাই চেষ্টা করবেন আমার ভিডিওটা দেখার জন্য। আমিও আপনাদের ভিডিও লাইক দিয়ে দেখে আসি। তো এখন আদা রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে এখন কষায় নেব। মশলাগুলো কষায় নিতেছি। ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিলাম। লবণটা যদি কম হয় পরবর্তীতে আমি আবার খেয়ে তারপর দিয়ে দিব। তো বাইরে থেকে যদি আমার কোনো ভয়েস আসে, নয়েজ আসে, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কোনো শব্দ এসে থাকলে। তো এখন আমি দিয়ে দিলাম কলাগুলো, ভেজে রাখা কাঁচকলা, সাথে একটা আলু দিয়েছি, আলুটাও ভাজা ভাজা করে নিয়েছি। এখন মশলার সাথে আলু কলা সুন্দর করে আমি নাড়াচাড়া করে কষায় নিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দেশ বিদেশের সকল বন্ধুদেরকে। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
কলার ভিতরে কিন্তু ঝোলটা বেশি লাগে, কলায় অনেক পানি খায়। তো চেষ্টা করবেন যারা কলা দিয়ে মাছ রান্না করেন কলাতে একটু পানি বেশি দিতে, না হয় পানি কিন্তু টেনে একবারে শুকিয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব একটু। ঢাকনা তুলে আবার দেখাচ্ছি, বলক এসে গেছে কিন্তু। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো। কাঁচকলা দিয়ে কিভাবে মাছ রান্না করতে হয় সেটাই আমি আজকে তুলে ধরলাম। আপনারাও যারা কাঁচকলা দিয়ে কখনো খাননি, কাঁচকলা দিয়ে খেয়ে দেখবেন। কলাগুলো ভেজে নিতে হয়, কলা ভেজে না নিলে নরম হয়ে যায়। যদি কাঁচকলাগুলো আপনারা একটু ভেজে নেন তাহলে একটু শক্ত শক্ত লাগে, ভালো লাগে। তো এই তো বলক এসে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। আবার একটু ঢাকনা দিয়ে ডেকে দিলাম পুরোপুরি বলক আসার জন্য। এই তো পুরোপুরি বলক এসে গেছে। এখন কিন্তু ধনে পাতার সিজন, তো সবাই চেষ্টা করবেন ধনে পাতা দিতে। ধনে পাতা দিলে তরকারির ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো ধনে পাতা আমি পরশু দিন এনেছিলাম, এনে আমি একটু কেটে ফ্রোজেন করে রেখেছি। তো সে ধনে পাতাগুলোই দিয়ে দিচ্ছি। ধনে পাতা কিন্তু যদি নিচে রাখি আমরা ফ্রিজে নর্মালে, তাহলে 2 দিন থাকে, তারপর কিন্তু পচে যায় পাতাগুলো। যেহেতু তারা পানি দেয়, পানি দিয়ে রাখে। তো আমি 2 দিনের জন্যই আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। আজকে সবগুলো ধনে পাতা দিয়ে দিলাম, আবার নতুন করে ধনে পাতা নিয়ে আসবো। এই তো দেখেন আমার লোকটা, কাঁচকলা দিয়ে মাছ রান্না করা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।